আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে ফেসবুকের মধ্যে অটো লাইক নেবেন, হাজার হাজার লাইক নেবেন আপনার প্রোফাইল পিকচারে বা আপনার ছবিতে বা আপনার পোস্টে বা আপনার স্ট্যাটাসে, যে কোনো জায়গায় কীভাবে আপনারা হাজার হাজার লাইক নিয়ে নেবেন ফ্রিতে, সেটাই আজকের টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে দেরি না করে ঝাঁপিয়ে পড়া যাক। তো আমি একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিব, আপনারা ভিডিওটা কমপ্লিট দেখার পর ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন ফর লাইকার। অ্যাপ্লিকেশনটাতে একটু বেশি অ্যাড আসে, তো আপনাকে একটু খুব সতর্কতার সহিত চালাতে হবে অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে? তো এভাবে অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখানে আপনার আইডিটা লগ ইন করে নেবেন, ঠিক আছে? এরকম কোনো অ্যাড আসলে আপনি সেগুলোকে ক্লোজ করে দিবেন। তো আমি এখানে আমার আইডিটা লগ ইন করে নিব, ঠিক আছে? আপনি আপনার আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাকে যা করতে হবে, আপনি আপনার এখান থেকে সিলেক্ট করবেন। দেখেন এখানে একটু টাইম নেবে। আমি আমার আইডিটা লগ ইন আগে থেকে করছি, সেজন্য ডাইরেক্ট ওপেন হয়ে গেছে। তো আপনারা যদি ফার্স্ট টাইম ওপেন করেন, আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। এরপর এখানে আসতেছে অনেকগুলো অপশান আছে, যেমন কি অটো লাইকার, অটো কমেন্টেটার, তারপর অটো ফলোয়ার, তারপর পেজ স্ট্যাটাস লাইকার, ঠিক আছে? তো আপনার আমি প্রত্যেকটা এখানে চারটা ক্যাটাগরি আছে, আমি সেগুলো আলাদা আলাদা টিউটোরিয়াল বানিয়ে দেখাবো। আজকে টিউটোরিয়ালে শুধু দেখাবো কীভাবে আপনারা ফেসবুকের মধ্যে লাইক নেবেন হাজার হাজার। তো সেজন্য আমি অটো লাইকে ক্লিক করবো, ঠিক আছে? অটো লাইকারে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এইটা দেখেন আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। জাস্ট এখানে আপনারা অপেক্ষা করবেন, যদি কোনো প্রকারের অ্যাড আসে তাহলে আপনি সেগুলোকে ক্লোজ করে দিবেন। আর এখানে একটু টাইম নিচ্ছে, বলতেছে প্লিজ ওয়েট ফিউ সেকেন্ড, এই যে সেকেন্ডগুলো চলতেছে, ঠিক আছে? তো আমরা একটু অপেক্ষা করব। এরপর কন্টিনিউতে ক্লিক করব, ঠিক আছে? এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি আবারও বলতেছি, কোনো প্রকার অ্যাড আসলে আপনি সেগুলোকে ক্লোজ করে দিবেন। দেখেন এরকম একটা অ্যাড আসলে আপনি ক্যান্সেল করে দিবেন। এরপর আমরা চলে যাব আমাদের নিচে। নিচে আসার পর এখানে আমরা দেখতে পাবো আমাদের স্ট্যাটাসগুলো, তারপর আমাদের পিকচারগুলো, ঠিক আছে? এগুলো সব অনলি মি, আমি এগুলো কিন্তু অনলি মি করে দিয়েছি, প্রাইভেট করি নাই, সরি পাবলিক করি নাই, সেজন্য। তাও আমি এখান থেকে যে কোনো স্ট্যাটাসের মধ্যে নিব, লাইক নিব। লাইক নেওয়ার জন্য আমি কোনটাতে যাব, মনে করুন এই যে এটাতে, এই মনে করুন এটাতে যাচ্ছে, ঠিক আছে? এইটার আমি এটাতে যাব, এটাতে জিরো লাইক, একটাও লাইক নেই, যেহেতু সেটা আমি অনলি মি করে দিছি, ঠিক আছে? তো এটাতে আমি লাইক নিতে পারি বা অন্য যে কোনো একটাতেও লাইক নিতে পারি। তো আমি হোমে চলে যাই। হোম থেকে বা বাইরে এখান থেকে আপনি চাইলে প্রোফাইল ফটো বা ভিডিও, তারপর কাস্টম, এখান থেকে আপনি সেট করতে পারেন। তো আমি ফটোতে যাব। ফটোতে যাওয়ার পর আমি আমার প্রোফাইল পিকচারে নেব। অ্যাড আসলে ক্যান্সেল করে দিবেন। এটা আমার এখন ফটোগুলো সব নিচে শো করবে, আমরা ফটোতে চলে যাব, ঠিক আছে? ওই যে আমাদের এখানে ফটোগুলো সব শো করতেছে। এখান থেকে আমরা প্রোফাইল ফটোতে যাব, ঠিক আছে? প্রোফাইল ফটোতে যেহেতু আমরা লাইক নিব সেজন্য তো আমি এই প্রোফাইল ফটোটা সিলেক্ট করলাম, কভারেরটা যেটা আমাদের কভার ফটো আমি সেটাই নিলাম।
কভার ফটোটাতে যখন নিলাম আমি নিচে আসবো, এরপর দেখতে পাবো এই যে আমার কভার ফটোটা। তারপর এটাকে আপনাকে সাবমিট করতে হবে। আমি এটাকে সাবমিট করব। সাবমিট করার পর আপনার কাজ শুরু হয়ে গেছে। এখন আপনার এখানে লাইক আসা শুরু হয়ে যাবে। দেখেন আমি উপর থেকে নোটিফিকেশন থেকে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কারেন্ট লাইক, আমার কিন্তু দুইটা লাইক ছিল শুধুমাত্র, আর এস্টিমেট লাইক এখন 152। এখন আমার 150টা লাইক কিন্তু চলে আসছে। দেখেন লাইকগুলো কাউন্টিং হচ্ছে। আমি এটাকে হাইড করে দিব, তারপর একটু অপেক্ষা করব, ঠিক আছে, অপেক্ষা করব, আমাদের এটা কমপ্লিট হবে। তো আমরা চলে যাই আমাদের ফেসবুকের মধ্যে, আমাদের লাইকগুলো আসলে আসতেছে কিনা সেটা আমরা দেখে নিব। আমি লাইকের আমার ফেসবুকের মধ্যে চলে যাব, ঠিক আছে। আমি আমার ফেসবুকটা ওপেন করতেছি। ওপেন করার পর আমি যাব আমার প্রোফাইলের পিকচারের মধ্যে। দেখেন আমি এখান থেকে আমার প্রোফাইলে যাব। আমি আমার প্রোফাইলে আসলাম। প্রোফাইলে আসার পর আমি কিন্তু এই পিকচারটা কিন্তু লাইক নিচ্ছিলাম, এই যে এই পিকচারটা লাইক নিচ্ছিলাম, এই পিকচারটাতে লাইক আদৌ আসতেছে কিনা আমরা সেটা দেখব, ঠিক আছে। তো লাইক আসতেছে কিনা সেটা দেখার জন্য আমার পিকচারটা ওপেন করতে হবে। তো আমি পিকচারটা কীভাবে ওপেন করবো, আমি নিচে যাই, আমি পোস্টের মধ্যে গেলেও খুঁজে পাবো, ততক্ষণ আমাদের লাইকগুলো হতে থাক, ঠিক আছে। আমার এখানে পোস্টটা কোন জায়গায় আছে আমি দেখি, কোন কোন সময় পোস্ট করেছিলাম। আমি অনেক আগে এটা চেঞ্জ করেছিলাম, সেজন্য আমি আর একটু নিচে আসি। এই যে ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা আমার কভার পিকচার, এটাতে 65 লাইক দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা না, আমি যেটা মেন দিয়েছিলাম, শেয়ার করেছিলাম, সেটাতে আমরা পাবো। আমি এটা ডাইরেক্ট ওখান থেকে ওপেন করা যায় কিনা দেখি, ঠিক আছে, যেখান থেকে ওপেন করা যায় কিনা দেখি। ভিউ কভার ফটো, ঠিক আছে, আমি ভিউতে ক্লিক করলাম। ভিউতে ক্লিক করার পর এখানে দেখেন 93 লাইক, একটু আগে কিন্তু এটাতে শুধু 2 লাইক ছিল, এখন 93 লাইক হয়ে গেছে। আর যারা লাইক করছে আমি যদি তাদেরকে দেখতে চাই, আপনারা তাদেরকে দেখবেন এই যে এখন 103 হয়ে গেছে, এর মধ্যে 108, দেখেন লাইক বাড়তেই আছে। দেখেন এভাবে লাইক বাড়তে থাকবে, আপনার প্রতিবারে 150টা লাইক নিতে পারবেন, এরপর আরেকবার দিলে আবার 150টা, এরকম। দেখেন আর যারা লাইক আসতেছে তারা কিন্তু একটাও আমার ফ্রেন্ড না, সবগুলো কিন্তু আমার ফ্রেন্ড না। দেখেন 122টা, এভাবে আপনার লাইক বাড়তে থাকবে। দেখেন এই যে এখানে আপনারা নোটিস করেন, এই যে এই জায়গায় 122টা হয়ে গেছে, আরও লাইক বাড়বে আস্তে আস্তে, সব কিছু এখানে কাজ চলতেছে লাইকের, ঠিক আছে। এখানে আরও লাইক বেড়ে যাবে, প্রায় 150টা প্রথমবারে হবে, এরপর আবার হবে 150টা। এই যে লাইক এখানে সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন আমার এস্টিমেট লাইক 152, ঠিক আছে। আগে 150টা আমাকে লাইক দিল, আগে দুইটা ছিল, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকে এটা কনফার্ম করে নিতে পারি। আমি আবার ব্যাকে আসি, ব্যাকে আসার পর এটাতে যাব, ঠিক আছে। যাওয়ার পর এখানে 142, এখানে এগুলো এখনও কনফার্ম অ্যাড হয়নি, আস্তে আস্তে হবে, সব 143 হয়ে গেছে। দেখেন এই একটা পিকচারের মধ্যে কিন্তু সবগুলো লাইক আসতেছে। তো এভাবে আপনারা চাইলে আপনার মোবাইলে কম্পিউটার, আপনার মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে, এখানে অ্যান্ড্রয়েড কম্পিউটার হতে হবে, আপনার মোবাইল দিয়ে আপনার যে কোনো পিকচারের মধ্যে প্রোফাইল বা পিকচার যে কোনো স্ট্যাটাসের মধ্যে আপনি লাইক নিয়ে নিতে পারবেন, অটো লাইক নিয়ে নিতে পারবেন হাজার হাজার, ঠিক আছে। যেগুলো ফেক না, এগুলো অরিজিনাল লাইক, ঠিক আছে। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। আর অ্যাডটা আসলে অবশ্যই ক্লোজ করে দিবেন, যেহেতু ফ্রি অ্যাপস অ্যাড আসতে পারে। তো আমি এর আগে একটি টিউটোরিয়াল বানিয়েছিলাম কীভাবে অটো লাইক নিতে হয়, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ওইটারও লিঙ্ক দিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।